আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণী এবং এসএসসি এবং দাখিল শিক্ষার্থীরা, আজকের এই পর্ব থেকে শুরু করব তোমাদের গণিত বইয়ের দেখবা ত্রিকোণমিতিক অনুপাত 182 পৃষ্ঠার মধ্যে উদাহরণ 9 থেকে শুরু করব। এর আগে আমরা উদাহরণ 8 পর্যন্ত সমাধান করছিলাম এবং এরই উপর ভিত্তি করে তোমাদেরকে আমি হোমওয়ার্ক দিয়েছিলাম, তাই না? তো আজকে হচ্ছে আমাদের 182 পৃষ্ঠার উদাহরণ 9 থেকে শুরু করব। আর আরেকটা কথা আমি অবশ্যই বলে রাখি, যে যে অঙ্কগুলো আমরা সমাধান করব যদি একই রকম অঙ্ক থাকে তাহলে এইগুলো তোমাদেরকে আমি হোমওয়ার্ক দিব, তোমরা নিজেরা নিজেরা সমাধান করবা। তো দেখো উদাহরণ 9, উদাহরণ 9 মধ্যে বলছে প্রমাণ করো tan a by sec a plus 1 minus sec a minus 1 by tan a equal to 0। এখন এই পাশে দেখো আমি 16 লিখে রাখছি। এখন তোমরা বলতে পারো যে স্যার আপনি এখন 16 কেন লিখলেন? এটার কারণ হচ্ছে আমি যে উদাহরণ 9টা সমাধান করব, তোমরা কি করবা উদাহরণ 9 এর মতোই কিন্তু তোমাদের অনুশীলনী 9.1 এর মধ্যে দেখবা 16 নম্বর একটা অঙ্ক আছে, এইটা আর এইটা কিন্তু একই, সেই জন্য এই 16 নম্বর অঙ্কটা তোমরা নিজেরা সমাধান করবা আর আমি এইটা সমাধান করব। তো দেখো, তো বাম পক্ষ সমাধান করব যেন ডান পক্ষ সমান 0 আসে, সেই জন্য আমি বাম পক্ষটা লিখলাম। এখন দেখো এই অঙ্কের নিয়মটা যদি তোমরা বুঝো তাহলে 16 নাম্বার তোমরা নিজেরাই পারবা। তো দেখো কিভাবে করতে হয়। প্রথম কাজই হচ্ছে এখান থেকে আমাদের লসাগু নিতে হবে, যেহেতু ফলাফল 0 আসবে আর এর আগের পর্বগুলোর মধ্যে সমান ডান পক্ষ সমান 1 ছিল, যেহেতু 1 ছিল সেই জন্য আমরা একদিকে সূত্র অ্যাপ্লাই করছি আর হর আর হর একরকম বানাইছি, তাই না? আজকে হচ্ছে 0 আসবে, সেই জন্য ডাইরেক্ট আমরা লসাগু নিব। তো sec a plus 1 R tan a, এই দুইটা লসাগু কি হবে? দুইটা কিন্তু আলাদা আলাদা, যখন দেখবা আলাদা আলাদা তখন দুইটাই কিন্তু লসাগু নিতে হবে। কি বলছি? দুইটাই লসাগু নিতে হবে, সেই জন্য আমাদের লসাগুটা হবে tan a into sec a plus 1, এবং এইগুলা ইন্টু আকারে থাকবে। তুমি যে এগুলা লসাগু নিবা এগুলা কিন্তু ইন্টু আকারে থাকবে। দেখো tan a R sec a plus 1 দুইটা আলাদা আলাদা, এই জন্য দুইটাই লসাগু হবে। তো লসাগু নেওয়ার পর আমাদের জানি কি কাজ তোমরা জানো, সেটা হচ্ছে হর দ্বারা লসাগুকে ভাগ করে যত বের হবে উপরে লবের সাথে গুণ করতে হবে। তো দেখো আমরা ভাগ করি, ভাগ করা মানে কি কাটাকুটি করে দিবা। দেখো sec a plus 1 কে এইটাকে ভাগ করব, তাহলে sec a plus 1 sec a plus 1 কি হবে কাটা যাবে, থাকবে কি শুধু tan a। এখন এই tan a উপরে tan এর সাথে গুণ হবে, tan a tan a গুণ করলে tan square a, কি হবে tan square a, আছে মাইনাস দিব মাইনাস, কেমন? তারপর দেখো আবার হর দ্বারা লসাগুকে ভাগ করব, তাহলে tan a tan a মিলে গেছে, এই tan a tan a কাটা যাবে, কাটলে এখানে থাকবে হচ্ছে sec a plus 1, এই sec a plus 1 উপরে sec a minus 1 এর সাথে গুণ হবে, তো আমি গুণ আকারে রেখে দিব, তো লিখবো sec a plus 1, এই যে ব্র্যাকেট দিছি মানে দুই মধ্যে দুইটা ব্র্যাকেট মানে কি এটা গুণ আকারে আছে, sec a minus 1।
মানে আমরা এই sec a plus 1 আর sec a minus 1 কে গুণ করছি, গুণ আকারে রাইখা দিছি। এখন দেখো নিচে যা আছে তাই, tan a into sec a plus 1। এখানে দেখো tan square a minus যেভাবে আছে সেম ভাবে রেখা দিব, tan square a minus রাইখা দিলাম। এখন দেখো এই জায়গার মধ্যে একটা সূত্র পড়ে, তুমি এখানে যে sec a আছে এই sec a a ধরবা, আর এই যে 1 আছে 1 কে তুমি b ধরবা। তাহলে এই জায়গার মধ্যে sec a আছে, এই জায়গার মধ্যে 1 আছে, তার মানে এটা a এইটা b। তাহলে একটা সূত্র দাঁড়ায়, কি সূত্র জানো? A plus b into a minus b, a plus b into a minus b। আর আমরা জানি a plus b into a minus b সূত্র কি জানো? A plus b into a minus b সূত্র আমরা জানি a square minus b square, a square minus b স্কোয়ারের সূত্র জানি। তাহলে আমরা লিখতে পারি a plus b into a minus b এর পরিবর্তে আমি লিখতে পারি a square minus b square লিখতে পারি। তাহলে আমি লিখবো a square minus b square, a হচ্ছে sec square a হবে, লিখবো sec square a, a square minus b square, b হচ্ছে 1, উপরে হবে স্কোয়ার। তো একজনে কমেন্ট করছো যে স্যার কথা আটকে আটকে আসছে, আমি কিছু বুঝতে পারছি না। এখন আর আটকে আটকে আসবে না, এখন তো সবকিছু ঠিকঠাকই আছে, হয়তোবা তোমার নেটের কোয়ালিটি খারাপ সেই জন্য। তো দেখো আমি কি লিখছি, a plus b into a minus b সমান a square minus b square লিখছি, তাই না? তো এখন দেখো সমান নিচে যা আছে তাই, নিচে যা আছে তাই রাইখা দেই, tan a into sec a plus 1 রাইখা দিলাম। এখন দেখো এখানে কি আছে tan square a, তাহলে আমি লিখবো tan square a আর তারপরে হচ্ছে minus tan square a minus, আর এখানে ব্র্যাকেটের ভিতরে কি আছে sec square a minus 1 কে যদি স্কোয়ার করো তাহলে দেখবো কত আসবে, 1 আসবে। এখন দেখো কি করতে হবে, এখন লক্ষ্য রাখো সবাই, নিচে যা আছে এটার কোনো পরিবর্তন নাই, এটা যেভাবে আছে সেম ভাবে রেখে দিব, tan a into sec a plus 1 রেখে দিলাম। এখন দেখো আমরা কিন্তু একটা সূত্র জানি, সেটা হচ্ছে sec square a minus 1। তোমরা যারা যারা সূত্রের লিস্টটা দেখছো প্লিজ তোমরা প্রথম পর্বটা দেখে নিবা। প্রথম পর্বের মধ্যে কিন্তু আমি সূত্র নিয়ে আলোচনা করছি, এই অধ্যায়টি কিন্তু সূত্র নিয়ে, যত তুমি সূত্র বেশি পারবা তত তুমি অঙ্ক বেশি পারবা। তার মানে sec square a minus 1 সমান হচ্ছে tan square a, আর এখানে আছে কি tan square a, তো লিখবো tan square a minus R sec square a minus 1 সমান কি tan square a। এটা কিন্তু আমরা সূত্র জানি, এটা কি আমরা সূত্র জানি, সূত্রটা কি sec square a minus 1 equal to হচ্ছে tan square a।
এটা হচ্ছে কি আমাদের সূত্র। ওকে, এখন তোমরা যদি একটু ভালোভাবে তাকাও তাহলে দেখবা টেন স্কয়ার উপরে কি আছে দেখো, উপরে কি আছে একটু ভালোভাবে দেখো। টেন স্কয়ার এ থেকে টেন স্কয়ার এ বিয়োগ করতে হবে। তো টেন স্কয়ার এ থেকে যদি আমরা টেন স্কয়ার এ বিয়োগ করি তাহলে কত আসবে? জিরো আসবে। কত আসবে? জিরো। আর নিচে যা আছে তাই, tan A into sec A plus one. এখন মনে রাখবা লবকে যে কোনো জিনিস দিয়ে তুমি ভাগ করো, লবের মধ্যে যদি জিরো থাকে, মনে রাখবা লবের মধ্যে যদি জিরো থাকে এখানে যাই থাকুক না কেন এইটা দ্বারা এইটাকে ভাগ করলে শূন্যই আসবে। কি আসবে? শূন্য আসবে। সেই জন্য আমরা লিখবো শূন্য। তার মানে বলছে আমাদের কি হবে? ডান পক্ষ শূন্য হবে। তো দেখো আমাদের ডান পক্ষ শূন্য চলে আসছে, সেই জন্য আমরা লিখবো অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ। প্রমাণ করতে হবে, সেই জন্য লিখবো প্রমাণিত। তো দেখো তোমাদেরকে আমি এইটা আরেকবার বুঝিয়ে দিচ্ছি। প্রথমত এখানে sec a plus 1 tan এর লসাগু হচ্ছে tan a into sec a plus 1। এখন আমরা হর দ্বারা লসাগুকে ভাগ করে লবের সাথে গুণ করব। sec a plus 1 sec a plus 1 কাটা থাকবে হচ্ছে tan a, tan a tan এর সাথে গুণ করলে হবে tan square a minus tan a tan a কাটা থাকবে হচ্ছে sec a plus 1, sec a plus 1 sec a minus 1 এর সাথে গুণ হবে, গুণ আকারে রাইখা দিছি। এখন a plus b into a minus b মানে a square minus b square। এখন 1 কে স্কয়ার করলে হবে 1। তাহলে আমরা এখানে উপরে নিচে যা আছে তাই রাইখা দিছি। sec square a minus 1 এটা একটা সূত্র, এটা সূত্র কি tan square a। তাহলে আমরা লিখবো কি tan square a। R tan square minus থেকে tan square থেকে tan square যদি আমরা বিয়োগ করি তাহলে 0 আসবে। 0 কে যে কোনো সংখ্যা বলো, যে কোনো অক্ষর বলো, যে কোনো জিনিস দিয়ে ভাগ করলে সেটা 0ই আসবে। আশা করি তোমরা উদাহরণ 9 নাম্বার প্রশ্নের সমাধানটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। যদি উদাহরণ 9 তোমরা বুঝো তাহলে এখন তোমাদের কাজ হচ্ছে তোমাদের 9.1 এর 16 নাম্বার অঙ্কটা তোমরা নিজেরা নিজেরা সমাধান করবা। এইটা আমি সমাধান করবো না, এটা তোমরা সমাধান করে আমার যে ফেসবুক যে গ্রুপ আছে এই গ্রুপে তোমরা পোস্ট করবা। আমি দেখবো, যদি ঠিক থাকে তাহলে বলবো ঠিক আছে, আর যদি ভুল হয় তাহলে বলবো এই জায়গায় ভুল হয়েছে, তুমি আবার সমাধান করো। কেমন? তাহলে চলো আমরা পরবর্তী উদাহরণে চলে যাই। এখন লক্ষ্য রাখো, এখন আমরা শিখবো হচ্ছে উদাহরণ 10। প্রমাণ করো যে root 1 plus sin a by 1 minus sin a equal to sec a minus tan a। এই যে এখন উদাহরণ যে 10টা আছে, এই উদাহরণ 10 যদি আমরা ভালোভাবে বুঝতে পারি, ভালোভাবে শিখতে পারি, তাহলে যদি ভালোভাবে শিখতে পারি তাহলে আমরা অনুশীলনী 9.1 এর 19 নাম্বার এবং 20 নাম্বার কিন্তু তোমরা নিজেরাই নিজেরাই সমাধান করতে পারবা। কারণ উদাহরণ 10 যেরকম ভাবে আমি সমাধান করব তেমনি ভাবে তোমরা 19 নাম্বার এবং 20 নাম্বারটা তোমরা নিজেরাই সমাধান করতে পারবা। তো দেখো বাম পক্ষ সমান ডান পক্ষ আমাদের আনতে হবে, সেই জন্য আমি বাম পক্ষ লিখলাম। এখন এই অঙ্কটা সমাধান করার নিয়মটা সবাই একটু মনোযোগ দিয়ে দেখো। তো নিয়মটা হচ্ছে, সবাই একটু বোর্ডের দিকে তাকাও, দেখো কিভাবে তুমি এটা সমাধানটা করবা। একটু মনোযোগ দাও, একটু ভালোভাবে মনোযোগ দাও, বুঝো, তাহলে নিয়মগুলো মনে রাখবা। এখন কিন্তু আমাদের এখানে রুট আছে, দেখো সবের উপরে রুট আছে, এই রুটটা কিন্তু 1 প্লাস সাইনে আবার 1 মাইনাস সাইনের উপরে আছে। এরকম অঙ্ক কিন্তু 19 নাম্বার আবার 20 নাম্বার। তো নিয়মগুলো যদি তুমি মনে রাখতে পারো তাহলে অঙ্ক সহজ। তো এই অঙ্কের নিয়মের সিস্টেমটা হচ্ছে নিচে হরের মধ্যে যা থাকবে তার বিপরীত কি আছে 1 মাইনাস সাইনে, তার বিপরীত কি 1 প্লাস সাইনে, তার বিপরীত কি 1 প্লাস সাইনে। আমি আবারও বলতেছি, প্রশ্নের মধ্যে মনে হয় মেবি একটু ভুল হইছে, হ্যাঁ এইটা হচ্ছে মাইনাস আর এইটা হচ্ছে প্লাস। দেখো হরের মধ্যে যা থাকবে, হরের মধ্যে কি আছে 1 প্লাস সাইনে, তার বিপরীত কি 1 মাইনাস সাইনে, 1 মাইনাস সাইনে, 1 যেহেতু রুট আছে তার মানে এর বিপরীত হচ্ছে 1 মাইনাস সাইনে, তার মানে লব হরকে রুট 1 মাইনাস সাইনে দ্বারা গুণ করতে হবে, বুঝতে পারছো? আর নিচে যদি থাকতো 1 প্লাস 1 মাইনাস সাইনে থাকতো তাহলে আমরা লব হরকে রুট 1 প্লাস সাইনে দ্বারা গুণ করতাম, যেহেতু এখন প্লাস আছে মাইনাস দ্বারা গুণ করব। তো প্রথমে আগে যা যা আছে সেগুলো আমরা লিখে দিব 1 মাইনাস সাইনে আর নিচে হচ্ছে 1 প্লাস সাইনে লিখলাম। যেহেতু গুণ করব সেই জন্য আমরা ব্রেকেট দিয়ে দিব। কি দ্বারা গুণ করব? 1 প্লাস সাইনে আছে 1 মাইনাস সাইনে দ্বারা, 1 মাইনাস সাইনে তো লিখলাম। আবার নিচে আবার এইটাই লিখতে হবে 1 মাইনাস সাইনে লিখতে হবে, বুঝতে পারছো? তো এইখানের মধ্যে তোমরা লেখা দিবা, আমার কিন্তু জায়গা নাই, এই পাশে আমাকে অঙ্ক লিখতে হবে। তোমরা লেখা দিবা উভয় পক্ষকে রুট 1 মাইনাস সাইনে দ্বারা গুণ করে, এই কথাটা লেখা দিবা। এখানে লিখবা উভয় পক্ষকে রুট 1 মাইনাস সাইনে দ্বারা গুণ করে। এখন তোমরা বলবা স্যার আপনি তো রুট দেন নাই, এই যে এখানে সবটির উপরে রুট আছে, আমি ব্রেকেট দিয়ে সবগুলোর উপরে রুট দিলাম, তার মানে আমরা রুট 1 মাইনাস সাইনে দ্বারা গুণ করছি। এই কথাটা প্লিজ তোমরা এখানে লেখা দিবা, এখানে সুন্দর করে লেখা দিবা, আমি লিখলাম না।
বুঝতে পারছো? আচ্ছা, এখন দেখো আমাদের কি করতে হবে, আর সবাই একটু মনোযোগ দাও। তো দিলাম সমান, দিলাম সমান। দেখো কি করতে হবে, নিচে সুন্দর একটা সূত্র পড়ে, অনেক সুন্দর একটা সূত্র পড়ে। সূত্রটা হচ্ছে তুমি ওয়ান কে তুমি এ ধরবা, সোজা কথা, তুমি ওয়ান কে এ ধরবা, সাইন এ কে বি ধরবা। তাহলে এই জায়গার মধ্যে ওয়ান আছে, এই জায়গার মধ্যে সাইন এ আছে, তাহলে A plus B into A minus B, কোন সূত্র? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে আমরা লিখবো এ স্কোয়ার, এ হচ্ছে one, A square minus B square, B হচ্ছে সাইন স্কোয়ার। তাহলে আমরা লিখছি কি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র লিখছি, বুঝতে পারছো? আবার উপরের দিকে লক্ষ্য রাখো, ওয়ান মাইনাস সাইন এ, এইটাও কিন্তু ওয়ান মাইনাস সাইন এ, দুইটাই কিন্তু একই রকম। যেহেতু দুইটাই একই রকম, এদিকে একটা বেসিক তোমাদেরকে শিখাই দিই। আমরা এ ইন্টু এ সমান লিখতে পারি এ স্কোয়ার, কি লিখতে পারি? A square. A plus B into A plus B, দুইটা কিন্তু একই রকম গুণাকারে আছে, সেই জন্য আমরা লিখতে পারি A plus B whole square লিখতে পারি, কারণ এটার উপরে পাওয়ার ওয়ান আছে, এটার উপরে পাওয়ার ওয়ান আছে, গুণের সময় পাওয়ার গুলা যোগ হয়, একে একে যোগ করলে দুই। তেমনি ভাবে আমরা এই জায়গার মধ্যে লিখতে পারি, শুধু লিখবো ওয়ান মাইনাস সাইনে লিখবো এবং ব্র্যাকেট দিয়ে বুঝিয়ে দিব যে এখানে ওয়ান মাইনাস সাইনে কয়টা আছে, দুইটা আছে। যেহেতু সবগুলোর উপর একটা রুট আছে, তো আমরা এখানে রুট দিয়ে দিব, বুঝতে পারছি? আমরা এখানে একটা সূত্র বসাইছি, সূত্রটা কি? এটা হচ্ছে A plus B into A minus B সমান হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র বসাইছি, বুঝতে পারছি? ওকে, তারপর লক্ষ্য রাখো, আমি কিন্তু চেষ্টা করি সব অংশটুকু ভেঙে ভেঙে বোঝানোর জন্য, যেন কোনো অংশ বাদ না যায়। এখন দেখো বিষয়টা মনোযোগ দিয়ে, সমান। এখন যদি একটা জিনিস খেয়াল করো, এখানে আমরা কিছু আরো সূত্র অ্যাপ্লাই করতে পারি। সূত্রগুলা কি দেখো, এখানে একটা কাজ করতে হবে, ওয়ানের উপরে কিন্তু স্কোয়ার আছে, ওয়ানকে যদি তুমি স্কোয়ার করো তাহলে ওয়ানই হবে, আর মাইনাস সাইন স্কোয়ার এর জায়গায় সাইন স্কোয়ার এ রেখে দাও। আর উপরে কি আছে দেখো, উপরে হচ্ছে এখানে one minus sine whole square, তাহলে আমরা লিখবো one minus sine A whole square রেখে দিলাম। আমরা জাস্ট শুধু কি করছি, ওয়ান কে স্কোয়ার করলে ওয়ান আসবে, আর এই পাশে এই পাশে উপরে নিচে যা আছে তাই রেখে দিব, রুটের জায়গায় আমরা রুটটা বসাই দিব। এখন দেখো কি করতে হবে, আবার কিন্তু সূত্র পড়ে, আবার কিন্তু সূত্র পড়ে। তোমরা বলবা স্যার কিভাবে আবার সূত্র পড়ে? মনে রাখবা এই অধ্যায়টা হচ্ছে কিন্তু সূত্রের পাঠ, সূত্র তোমাকে জানতেই হবে। তো দেখো one minus sine square A, এটা সূত্র হচ্ছে কস স্কোয়ার এ, এইটা সূত্র কি কস স্কোয়ার এ, বুঝতে পারছো? আমরা একটা সূত্র জানি sine square theta plus cos square theta, এই সূত্রটা।
Sine square theta plus cos square theta সমান হচ্ছে 1। আমি বলছিলাম এই সূত্র থেকে আরো দুইটা সূত্র বানানো যায়, সেটা হচ্ছে আমরা যদি কস স্কোয়ার থিটা সূত্র বানাতে চাই তাহলে লিখবো কস স্কোয়ার থিটা সমান 1 এর জায়গায় 1, সাইন স্কোয়ার থিটা প্লাস এই পাশে আনলে কি হবে মাইনাস মাইনাস হবে। তাহলে দেখো 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা এই জায়গার মধ্যে আছে 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা, থিটার পরিবর্তে এ দেওয়া আছে, এটা কোনো ফ্যাক্টর না। তাহলে 1 মাইনাস সাইন স্কোয়ার থিটার পরিবর্তে আমি লিখতে পারি কস স্কোয়ার থিটা, সেই জন্য আমি লিখলাম কস স্কোয়ার এ। ওকে, এখন উপরে যা আছে, উপরে কি আছে 1 মাইনাস সাইন স্কোয়ার এ ব্র্যাকেট দেওয়া আছে, হোল স্কোয়ার আছে এবং একটা রুট ওভার আছে, দিলাম রুট ওভার। এখন কিন্তু দেখো অঙ্ক কিন্তু প্রায় শেষ। এখন কি করতে হবে, এই রুটটা যে আছে রুটটা কিন্তু উপরে লবের উপরে আছে, আবার হরের উপরে কিন্তু রুট ওভার আছে। আর আমরা সব সময় জানি শর্টকাট একটা নিয়ম জানি যে রুট আর স্কোয়ার থাকলে কাটা যায়। তাহলে রুট স্কোয়ারে কাটা, রুট স্কোয়ারে কাটা থাকলে উপরে থাকবে হচ্ছে 1 মাইনাস সাইন স্কোয়ার এ, কি থাকবে 1 মাইনাস সাইন স্কোয়ার এ। আচ্ছা এখানে মানে একটু ভুল হয়েছে, এখানে স্কোয়ার নেই। তাহলে রুট স্কোয়ার কাটলে উপরে থাকবে হচ্ছে 1 মাইনাস 1 মাইনাস সাইন এ, আর নিচে রুটে স্কোয়ারে কাটা থাকবে শুধু কস এ, কি থাকবে কস এ। অঙ্ক কিন্তু শেষ। এখন দেখো আমাদের সেক এ আর টেন এ আনতে হবে, একদম সহজ। আমরা যদি এইটাকে যদি আমরা আলাদা আলাদা করে লিখি তাহলে সেক আর টেন এ আসবে। কিভাবে লক্ষ্য রাখো, 1 দ্বারা কস এ কে একটা ভগ্নাংশ, তাহলে হবে 1 বাই কস এ, মাইনাস আছে দিব minus, sine A by cos A দ্বারা আরেকটা ভগ্নাংশ, sine A by cos A. এখন দেখো আমরা জানি কসের সাথে জানি কার বিপরীত কার মিল জানি বলছিলাম সেকে, তাহলে 1 বাই কসে সমান আমরা সূত্র জানি সেকে, তো লিখলাম সেকে, মাইনাসের জায়গায় মাইনাস। আর আমরা একটা সূত্র জানি sine A by cos A, sine A by cos A সমান কি টেন এ। দেখছো সূত্র যদি তুমি পারো অঙ্ক তুমি পারবা। এই জন্য আমি বারবার বলি, বারবার বলি যে তোমরা সবাই সূত্রগুলো দেখবা। 1 বাই কসে সমান হচ্ছে সেকে আর সাইন এ বাই কসে সমান হচ্ছে টেন এ। অবশ্যই সূত্র যদি তুমি না জানো তাহলে পারবা না। দেখো বাম পক্ষ সাথে ডান পক্ষ মিলে গেছে, সেই জন্য আমরা লিখতে পারি ডান পক্ষ। রাস্তা দেখা হইতাছে রে, আমি খুবই দুঃখিত, বারবার ফোন আসতেছে, মানে সাজেশনের ক্লাস দিছিলাম যে বলছিলাম ভর্তি হওয়ার জন্য, মেবি এই জন্য মনে হয় ওরা কল দিতেছে ভর্তি হওয়ার জন্য। ওকে, ডান পক্ষ, তাহলে আমরা লিখতে পারি অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ, বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত।
এখন শুনে রাখো, তোমরা যদি এইটা যদি ভালোভাবে বুঝো, আমি আরেকবার বলি, দেখো এটা সমাধানের সিস্টেমটা হচ্ছে নিচে যা থাকবে তার বিপরীত আছে 1 প্লাস সাইন এ, তার বিপরীত হচ্ছে 1 মাইনাস সাইন এ। তাহলে লব হরকে রুট ওভার 1 মাইনাস সাইন এ দ্বারা গুণ করতে হবে, সেই জন্য 1 minus sine A 1 minus sine A R root তো আছেই। এখন a plus b into a minus b মানে হচ্ছে a square minus b square. আচ্ছা, বারবার ফোন আসতেছে ভর্তি হওয়ার জন্য, তা আবার দেখে নিও। এই পর্যন্তই আজকের ক্লাস, এই পর্যন্তই। তোমরা কিন্তু এই 19 নাম্বার আর 20 নাম্বার প্রশ্ন আর হচ্ছে আরেকটা দিছি মনে হয়, এগুলো সমাধান করো। আজকে এখানেই, সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।